এখনই। তো যাই হোক, আমার কথা শুরু করছি। সবাই আমরা এপাশে এই পাশে। আচ্ছা আচ্ছা, জি, অনেক সমস্যা। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ সবাইকে। শেখ হাসিনা রানার জামিন দিয়েছিল, জামিন শেখ হাসিনাও দিয়েছিল, কিন্তু আমরা যখন প্রতিবাদ করলাম তখন শেখ হাসিনা এই জামিনটা প্রত্যাহার করে নেয়। শেখ হাসিনা বলতে বোঝাচ্ছি শেখ হাসিনার আদালত। আজকে দুইজন বিচারপতি আবারও রানাকে জামিন দিল। আমার প্রশ্ন, মাথায় আপনার ব্রেন আছে না গোবর আছে? এটা জিজ্ঞাসা করছি। এটা একটা স্বাভাবিক বিষয়। হাজার হাজার মানুষ মারা গেল, হাজার হাজার মানুষ।